কোন কোন জায়গায় পেঁয়াজগুলো পাঠান?
আমরা রংপুর, সৈয়দপুর।
রংপুর, রংপুর, সৈয়দপুরে পেঁয়াজ পাঠান।
সৈয়দপুর। হ্যাঁ হ্যাঁ।
শুধু পেঁয়াজই কিনছেন না রসুনও কেনেন?
না, খালি পেঁয়াজই কিনি ভাই।
শুধু পেঁয়াজই কেনেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম কাশিনাথপুর বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ক্রেতা ভাইদের সাথে কথা বলবো যে পেঁয়াজ কত করে কিনলো এবং রসুন কত করে কিনলো, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। ভাই একটু আগায় আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ জালের হাত শুক্রিয়া আদায় করি।
ভালো আছেন না?
হ্যাঁ,
পেঁয়াজ কত করে কিনছেন? বড়টা
এই বড়টা আঠাশশো,
বড়টা আঠাশশো, আর ছোটটা কত করে কিনছেন?
ছোটোটা চব্বিশশো।
চব্বিশশো।
হ্যাঁ,
এই চব্বিশশো করে পেঁয়াজ বেচে কি কৃষক বাঁচবে?
বাঁচবে না, নষ্ট হয়ে গেছে,
বাঁচবে না। এই পেঁয়াজের কালার এটা এরকম হয়েছে কেন?
নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে। হ্যাঁ, তারপর আঠাশশো।
তারপর আঠাশশো করে বেচছেন, তারপর আঠাশশো। আচ্ছা, আঠাশশো করে বেচে কি আপনাদের কিছু টাকা থাকতেছে?
লাভ হচ্ছে না ভাই, লস হচ্ছে, একটা হয়তো লাভ হচ্ছে।
একদম কৃষক টাকা পেলে তো ব্যাপারীরা কিছু টাকা পাবে, কৃষক টাকা না পেলে তো ব্যাপারীরা পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না,
আপনারা কোন কোন জায়গায় পেঁয়াজগুলো পাঠান?
আমরা রংপুর, সৈয়দপুর।
রংপুর, রংপুর, সৈয়দপুরে পেঁয়াজ পাঠান।
সৈয়দপুর। হ্যাঁ হ্যাঁ।
শুধু পেঁয়াজই কিনছেন না রসুনও কেনেন?
না, খালি পেঁয়াজই কিনি ভাই।
শুধু পেঁয়াজই কেনেন। পেঁয়াজ আজকে হাটে কি বড়টার চাহিদা কম?
বড়টার চাহিদা বেশি,
বড়টার চাহিদা বেশি, কিন্তু উঠছে কম।
উঠছে কম।
ছোটটা কিরকম পরিমাণ আজকে তো প্রচুর ছোট পেঁয়াজের আমদানি বেশি।
ছোট বীজের আমদানি বেশি।
আরো ছোট পেঁয়াজ কত থেকে যাবো উঠবে?
বেসন ধরেন বাইশশো, একুশশো, বিশ পিসটা।
জি,
আর খাওতাটা মনে করেন চব্বিশ, সাড়ে তেইশ।
চব্বিশ সাড়ে তেইশ। চব্বিশ সাড়ে তেইশ করে বেচে কৃষক তো অবশ্যই বাঁচবে না।
না না, বাঁচবে না,
কৃষকদের তো লাভ আছে, আপনারা তো ওইভাবে লাভ করতে পারেন।
না না না, আমাকেও লাভ হচ্ছে না ভাই।
রসুন কত করে বিক্রি করবেন?
রসুন ভাই আমি যা বলতে পারবো না ভাই, মানে বলতে পারবো না ভাই।
আপনি কোন কোন হাট করেন?
আমি পাবনা শৈলা সব জায়গা হাঁটি করি,
আমাদের এই কাশিনাথপুর হাট কি কি বারে হয়?
রবি রবিবার আর বৃহস্পতিবার, সপ্তাহে দুদিন।
রবিবার বেশি, সপ্তাহে দুই দিন। আসলে সপ্তাহে দুই দিন কিরকম পরিমাণ পেঁয়াজ ওঠে এখানে?
প্রচুর পরিমাণ বীজ ওঠে।
আচ্ছা, আপনার দেখা মতো কি এলসি ঢুকছে?
না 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 না,
এলসি ঢুকেছে। এলসি এবার এর মতো ঢোকেনি,
ঢুকছিল কয়েকদিন, মেলা কয়েকদিন আগে।
কয়েকদিন আগে দেখছিলেন, তার মানে এখন বর্তমানে এলসি।
না না।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কাকার সাথে সঙ্গে কথা বলে জানলাম এলসি এখনও ঢোকে নাই। পেঁয়াজ সাঙ্গে রাখার কারণে কালারগুলো একটু ডিসকালার হয়ে গেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি।